Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হই এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ছবি দেখে বোঝার চেষ্টা করি, ছবিগুলো দেখো এবং ছবির নিচে দেওয়া প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করো। নমুনা উত্তর। প্রথম প্রশ্ন, এটি কি নামে পরিচিত? এটি ব্যানার নামে পরিচিত। দ্বিতীয় প্রশ্ন, এর ব্যবহার কি? সমাজের অনেক মানুষ দলবদ্ধ হয়ে কোনো বার্তা প্রকাশের জন্য ব্যানার ব্যবহার করে থাকে। এর ভাষা সামষ্টিক বক্তব্য প্রকাশ্যে অগ্রগণ্য। ব্যক্তির বিশেষত্ব প্রকাশও ব্যানার উপযোগী। ইতিহাস থেকে জানা যায়, রোমান নাইটগণ যুদ্ধক্ষেত্রে নিজেদের সহজে দৃশ্যমান করার জন্য সর্বপ্রথম ব্যানার ব্যবহার করে। আজও সমাজ ও রাষ্ট্রের কাছে সাধারণ মানুষের দাবি উত্থাপনে ব্যানার ব্যবহৃত হয়। রাষ্ট্র তার আদর্শ প্রচারে ব্যানার ব্যবহার করে। রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে ব্যানার অত্যন্ত জনপ্রিয় মাধ্যম। তৃতীয় প্রশ্ন, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো? কোথায় দেখেছো? প্রশ্নের উত্তর, হ্যাঁ দেখেছি, স্কুলের মাঠে, কোরবানির সময়ে, রাজনৈতিক, ধর্মীয় বা সাংস্কৃতিক সহ বিভিন্ন অনুষ্ঠানে। এই চিত্রটি ভালোভাবে লক্ষ্য করে দেখো। প্রথম প্রশ্ন, এটি কি নামে পরিচিত? এটি ফেস্টুন নামে পরিচিত। দ্বিতীয় প্রশ্ন, এর ব্যবহার কি? ফেস্টুন অপেক্ষাকৃত বেশি সাজানো প্রায়োগিক লেখা। 17 শতকে ফরাসি ফেস্টুন ও ইতালীয় শব্দ ফেস্টুনি থেকে ফেস্টুন শব্দের উৎপত্তি, যার অর্থ ফুল ও প্রদীপ দিয়ে বাড়ির সামনে সাজানো। সাধারণত আনন্দ উচ্ছ্বাস প্রকাশে সংক্ষিপ্ত ভাষায় তাতে বক্তব্য পরিবেশিত হয়। একটি বৃহৎ জনগোষ্ঠীর বিশেষ কোনো অনুভূতি ফেস্টুনে লেখা হলে তা সকলের চিন্তাকে আন্দোলিত করে তোলে। উৎসব, মেলা পার্বণে, ঐতিহাসিক দিবস ও ব্যক্তিত্ব স্মরণে বিষয়ভিত্তিক বক্তব্য ধারণেই ফেস্টুনের বৈশিষ্ট্য। সামাজিক মানুষের মনের আনন্দ আবেগ ফেস্টুনে ফুটে ওঠে। শুধু বক্তব্য পরিবেশন নয়, ফেস্টুনকে ফুল দিয়ে সাজিয়ে ও ছবি এঁকে উৎসবের আনন্দকে চাঙ্গা করে তোলে শিশু থেকে বৃদ্ধ সবাই।
এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো? কোথায় দেখেছো? উত্তর, হ্যাঁ দেখেছি, স্কুলের গেটের দুদিকে, মার্কেটের দালানের সামনে। তোমরা এই চিত্রটি ভালোভাবে লক্ষ্য করে দেখো। এটি কি নামে পরিচিত? এটি পোস্টার নামে পরিচিত। দ্বিতীয় প্রশ্ন, এর ব্যবহার কি? জনগণের সামনে কোনো বিষয় নিয়ে আসা ও তাকে দ্রুত প্রচার করার জন্য পোস্টার ব্যবহৃত হয়। সংক্ষিপ্ত পরিসরে পূর্ণাঙ্গ বক্তব্য ধারণ করার গুণের জন্য পোস্টার সারা বিশ্বে জনপ্রিয়। 18 শতকে যুক্তরাষ্ট্রে প্রথম পোস্টার ব্যবহৃত হয়। সাধারণত রাজনৈতিক, ধর্মীয় ও সামাজিক আদর্শ প্রচার করার জন্য পোস্টার ব্যবহৃত হয়। সমাজে বৃহৎ জনগোষ্ঠী একতাবদ্ধ হয়ে নির্দিষ্ট বা অনির্দিষ্ট কোনো শ্রেণীর বিরুদ্ধে সংগ্রামী হয়ে ওঠার বিশেষ হাতিয়ার হিসেবে পোস্টারের গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। সমগ্র ইতিহাস জুড়ে গণমানুষের প্রতিবাদ জানানোর জন্য পোস্টার অত্যন্ত কার্যকর প্রায়োগিক লেখা হিসেবে প্রমাণিত। রাষ্ট্র এবং সামাজিক প্রতিষ্ঠান সবাই দৃঢ়তার সাথে বক্তব্য প্রকাশে আজও পোস্টার ব্যবহার করে। এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছ? কোথায় দেখেছ? উত্তর, হ্যাঁ দেখেছি, নির্বাচনের সময় দেয়ালে সাঁটানো এবং দড়িতে টাঙানো অবস্থায়। তোমরা এই চিত্রটি ভালোভাবে লক্ষ্য করে দেখো। এটি কি নামে পরিচিত? এটি প্লাকার্ড নামে পরিচিত। এর ব্যবহার কি? 2 নম্বর প্রশ্ন। উত্তর, কাগজ বা কার্ডবোর্ডের উপরে সংক্ষেপে বক্তব্য প্রকাশ করার মাধ্যম প্লাকার্ড। জনসচেতনতা, উৎসব, খেলাধুলা, কর্তৃপক্ষের ঘোষণা প্রভৃতি ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। লাঠির মাথায় শক্ত করে বেঁধে রঙিন অক্ষরে প্লাকার্ড লেখা হয়। এতে পরিবেশিত বক্তব্য তীক্ষ্ণ ও আবেদনময় হয়ে ওঠে। এই প্রায়োগিক লেখা তাই পরিবেশ সচেতনতা, সামাজিক ত্রুটি, কর্তৃপক্ষের দায়িত্বহীনতা ও জনদাবি সবকিছুকে উজ্জ্বলভাবে প্রকাশ করে। এর ভাষা অনেক সময় ছন্দে ছন্দে মানুষের মুখে মুখে ফেরে, তাই প্লাকার্ড মানুষের চিন্তা জগতের প্রভাব বিস্তার করে। 3 নাম্বার প্রশ্ন, তুমি কি এগুলো কোথাও দেখেছো এবং কোথায় দেখেছো? হ্যাঁ দেখেছি, মিছিলে, র্যালিতে, মঙ্গল শোভাযাত্রায়, মানববন্ধনে। তোমরা এই চিত্রটি ভালোভাবে লক্ষ্য করে দেখো। এটি কি নামে পরিচিত?
ক নম্বর প্রশ্নের উত্তর, এটি বিলবোর্ড নামে পরিচিত। খ নম্বর প্রশ্ন, এর ব্যবহার কি? নমুনা উত্তর, বিলবোর্ড প্রায়োগিক লেখার একটি পদ্ধতি। এটি বৃহত্তর জনগোষ্ঠী বা এককভাবে কোনো প্রতিষ্ঠান ব্যবহার করতে পারে। পোস্টার ও ফেস্টুনের চেয়ে বড় এবং রঙিন হওয়াতে এটি সহজেই পথচারী ও ক্রেতার দৃষ্টি সহজে কেড়ে নেয়। শান্তিপূর্ণ সময়ে পণ্যের বিজ্ঞাপন দেওয়া ও সংঘর্ষের সময় শান্তির বার্তা ধারণ করে বিলবোর্ড। বাণিজ্যিক ক্ষেত্রে বিলবোর্ডের কদর বেশি, কারণ তাতে নির্দিষ্ট প্রতিষ্ঠানের লোগো, স্লোগান লেখা হয়। আধুনিক বিশ্বে খ্যাতনামা সকল প্রতিষ্ঠান প্রচার ও প্রসারের জন্য বিলবোর্ড ব্যবহার করে। পণ্যের গুণাগুণ বর্ণনা কিংবা জাতীয় আদর্শ প্রচার সকল ক্ষেত্রে বিলবোর্ড কার্যকর প্রায়োগিক লেখা। এরকম নমুনা তুমি কোথাও কি দেখেছো? কোথায় দেখেছো? ক নম্বর প্রশ্নের উত্তর, হ্যাঁ, এরকম নমুনা আমি দেখেছি রাস্তার পাশে, চৌরাস্তার মোড়ে, অফিসের ছাদে, বাসা বাড়ির ছাদে। এই চিত্রটি তোমরা ভালোভাবে লক্ষ্য করে দেখো, এটি কি নামে পরিচিত? এটি নোটিশ নামে পরিচিত। খ নম্বর প্রশ্ন, এর ব্যবহার কি? নমুনা উত্তর, সাধারণত অফিস, আদালত ও স্কুল কলেজে নোটিশ ব্যবহৃত হয়। এ প্রায়োগিক লেখার মূল উদ্দেশ্য অধীনস্থ সকলকে কোনো কিছু জানানো। অফিসের নিয়ম ও কার্যক্রম সম্পর্কে ছোট্ট পরিসরে এ প্রায়োগিক লেখা ব্যবহৃত হয়। তোমাদের স্কুলে ভর্তি, ছুটি ঘোষণা, বেতন পরিশোধ ও অনুষ্ঠান সম্পর্কে নির্দিষ্ট স্থানে নোটিশ দেওয়া হয়। নোটিশের ভাষা কিছুটা প্রাতিষ্ঠানিক হলেও তা সহজবোধ্য। সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান নোটিশ ব্যবহার করে। এতে কোনো আবেগ অনুভূতি স্থান পায় না, থাকে নিয়ম ও করণীয় সম্পর্কে নির্দেশ। এরকম নমুনা তোমরা কি কোথাও দেখেছো? কোথায় দেখেছো? ক নম্বর প্রশ্নের উত্তর, হ্যাঁ দেখেছি, বিদ্যালয়ে, অফিস, আদালতের সামনে, দেয়ালে সাঁটানো অবস্থায়, অনলাইনে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।